সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালাম আলাইকুম আপু আপনার নামটা কি জানতে পারি আপনার নাম পাখি আপনার হোম ডিস্ট্রিক্ট দেশের বাড়ি কোথায় সিরাজগঞ্জ ও আচ্ছা আপনার ফ্যামিলি থেকে কে আছেন আপনি মা আর আপনি আর কেউ নেই আপনার আব্বু আমার আব্বু আমার আব্বু বিয়ে করছে

আচ্ছা কোন উপবাসে ভাই তার ওয়াইফ চলে গেছে একটা ছোট একটা বিবি আছে এরকম ম্যান হলে আপনি চলবে হ্যাঁ চলবে মনে করব যে এটা আমার বাচ্চা মনে করে থাকবো আমার কষ্ট দিবেন না তো জি না ভাই সব মেয়ে কি খারাপ ভাই বলে না না সবাই খারাপ না সবাই তো খারাপ না আমরা তো ভাই অনেক কষ্ট করি তাই তো ভাই বলছি আমি এরকম মনের মানুষ এখনো পাইনি দেখেন আগেও মনে হয় ভিডিও করেছে আমাদের চ্যানেল করেছে এ পর্যন্ত কোনো সারা বানে মেয়েটা খুব অসহায় একটা বাড়ি আছে আর নেক্সট আমি তার বাড়িও দেখাবো ইনশাল্লাহ তো যাই হোক আর এই যে ইফতার করবে ভাঙা বাড়ি না আচ্ছা আজকে না দেখে পরে আমি দেখাবো ইনশাল্লাহ যাই হোক মেয়েটা আপনার কি ফোন আছে

সেদিন আমার মাকে একটু দেখাশোনা করে আর কিছু না ভাই আচ্ছা আর কান্না না আমি সাধ্য মতো চেষ্টা করবো আপনাকে ভালো একটা সাময় উপহার দেওয়ার জন্য তো ভালো থাকবেন সুস্থ থাকবেন এই সবার জন্য দোয়া করি